তাজা রক্ত, রক্ত। আক্রমণ! পিতৃহত্যা প্রতিশোধ নেব আমি, কিন্তু কি করে, কি করে নেব, কি করে পিতৃহত্যার প্রতিশোধ নেব? আমি আর স্থিরভাবে থাকতে পারি না। কি করি, কি করি? হ্যাঁ, মনে পড়েছে, ওই তো গভীর অরণ্য। সাধনা, কঠোর তপস্যা করবো আমি, কঠোর তপস্যা করে অমরত্ববর করব। এই মুহূর্তে ছুটে যাই, সেই কঠোর তপস্যা একমাত্র করব আমি। এসেছি, এসেছি এই গভীর অরণ্যে, আর বিলম্ব নয়। এই মুহূর্তে আমি ব্রহ্মদেবের তপস্যায় মগ্ন হব আমি। এই মুহূর্তে করব কঠোর তপস্যা। ওম ব্রহ্মদেবায় নমঃ। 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 ওম ব্রহ্মদেবায় নমঃ।
ভক্ত, চেয়ে দেখো ভক্ত, তোমার সাধনায় তোমার ভক্তিতে হয়েছে আমি সন্তুষ্ট। বলো ভক্ত, কি বা বর তুমি চাও? আমি <laughs> প্রভু, যখন তুমি আমার এই তপস্যায় সাধনায় তুমি সন্তুষ্ট হয়েছ, বিলম্ব নয়, এই মুহূর্তে দাও আমার অমরত্ব বর। না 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 ভক্ত না, আমি তোমায় অমরত্ব বর দিতে পারি না, আমি তোমায় অমরত্ব বর দেব না, আমি তোমায় অমরত্ব বর দিতে পারি না। তবে কি আমার সাধনায় সফল হয়নি? তাহলে কি আমি অমরত্ব বর পাবো না? তাহলে কি আমি স্বর্গমর্ত্য পাতাল জয় করতে পারবো না? না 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 না, আর বিলম্ব নয়, অবিলম্বে আবার বসবো আমি কঠোর তপস্যায়। ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ। চক্ষু খুলো ভক্ত, এসেছি এসেছি তোমার সাধনায় সন্তুষ্ট হয়ে তোমায় বর দিতে। বলো বলো ভক্ত, কি বা বর তুমি চাও? আমি প্রভু চাই অমরত্ব বর। দাও। এ কি বললে, এ কি বললে? আমি তোমায় অমরত্ব বর দিতে পারি না, আমি তোমায় অমরত্ব বর দিতে পারি না, আমি তোমায় অমরত্ব বর দিতে পারি না। এই মুহূর্তে আমি এই ভুবনকে আমি পরিত্যাগ করলাম। না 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 না। তবে কি আমার আশা পূর্ণ হবে না? তবে কি আমার আকাঙ্ক্ষা পূর্ণ হবে না? এই মুহূর্তে কঠোর তপস্যায় মগ্ন হব আমি। যখন আমি যে কোনো সময় আমি অমৃত বর আমি চাই। এবার কঠোর তপস্যায় মগ্ন হব আমি। ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ। ভক্ত, বলো ভক্ত, এসেছি, কি বা বর তুমি চাও? প্রভু গো, আমায় দাও অমরত্ব বর। শোনে দেখো, আমি তোমায় অমরত্ব বর দিতে পারি না, কিন্তু হ্যাঁ, আমি তোমায় এমন বর দেব, স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন সমস্ত জায়গায় কেউ তোমায় হত্যা করতে পারবে না। কিন্তু সাবধান, সাবধান, নারী হইতে সাবধান। আর একখানা বর্দে, তোমার যতক্ষণ তোমার সঙ্গ হইতে এক বিন্দু রক্ত যদি পড়ে ভূমিতে, সহস্র সহস্র জন্ম নেবে রক্ত। আর বিলম্ব নয়, আক্রমণ করব স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন আক্রমণ। আক্রমণ! আক্রমণ! মর্ত জয় লাভ করেছে, পাতাল জয় লাভ করেছে, এবার রয়েছে স্বর্গ। এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো।
ওই তো দেখি এক এক করে স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন সমস্ত জায়গায় জয় লাভ করছে ওই রক্তবীজ। আর বিলম্ব নয়, অবিলম্বে ছুটে যাবো আমি রক্তবীজের কাছে, সংহার করবো আমি রক্তবীজকে। এই ধরার মুখ থেকে আমি সরিয়ে দেব রক্তবীজকে।
একে এই তো সম্মুখে দেখে অপরূপ সুন্দরী। কে?
রক্তবীজ, রক্তবীজ, সাবধান হও রক্তবীজ, সাবধান হও। শুনে রেখো রক্তবীজ, এই মুহূর্তে তুমি তোমার নিজের রাজ্যে ফিরে যাও, নচেত বধ হবে তুমি আমার হস্তে।
কি বলে, কি বলে? আমি তোমার হস্তে বাঁধ হব? তাহলে তাহলে শ্রবণ করো, আক্রমণ, আক্রমণ! এই মুহূর্তে আমি রণে প্রস্তুত। আক্রমণ! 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 অসুরগণ, আক্রমণ!
আক্রমণ, আক্রমণ, আক্রমণ! কি উপায়? হ্যাঁ, মনে পড়েছে। এই মুহূর্তে আমার সেই জিনিস নলাট হইতে ঘাম ফেলে দেবো ভূমিতে।
রক্ত চাই, রক্ত চাই, তাজা রক্ত চাই, রক্ত চাই, তাজা রক্ত চাই। তোদের আমি শেষ করে ফেলবো স্বর্গণ। রক্ত চাই, তাজা রক্ত চাই, রক্ত চাই, রক্ত। রক্ত, তাজা রক্ত। রক্ত,
রক্ত! একে স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন সমস্ত সমস্ত একমাত্র হয়ে যাবে ধ্বংস। না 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 না, আমি নটরাজ, আমি নীলকণ্ঠ, আমি কাল ভৈরব, আমি রুদ্র। এই মুহূর্তে, এই মুহূর্তে সৃষ্টিকে রক্ষা করতেই হবে আমায়। না না না, এই মুহূর্তে ওই তো ভূমি, ভূমিতে এই মুহূর্তে রইব ঘুমাইয়া। হলো এই মুহূর্তে।